আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গাজা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত, 2 ইসরায়েলি নিহত। দখলদারদের বিমান হামলায় এ পর্যন্ত শহীদ হয়েছে অন্তত ২৮ ফিলিস্তিনি। নির্যাতিত ফিলিস্তিনি জনগণের ন্যায়সঙ্গত অধিকারের প্রতি সর্বাত্মক সমর্থন পুনর্ব্যক্ত করেছে ইরান, আগ্রাসনের মোকাবেলায় পাশে থাকার প্রতিশ্রুতি। বাংলাদেশের বিএনপি মহাসচিব বলেছেন, খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি প্রসঙ্গে সরকার খোঁড়া যুক্তি দিচ্ছে। এবং ইরানের আইআরজিসি বলেছে, হরমুজ প্রণালীতে ৭ মার্কিন নৌযান অপেশাদার ও উস্কানিমূলক আচরণ করেছিল, তাই তাদেরকে সতর্ক করা হয়েছে। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলনগুলো ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত আগ্রাসন ও বর্বরতার মুখে পাল্টা হামলা চালাচ্ছে। ইসরায়েল বিরোধী অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন আল কুদস সোর্ড। অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে এই অভিযান পরিচালিত হচ্ছে এবং এর আওতায় ইসরায়েল অভিমুখে প্রায় ২৫০ রকেট নিক্ষেপ করেছে ফিলিস্তিনের প্রতিরোধকামী সংগঠনগুলো। অভিযান পরিচালনার জন্য তারা একটি জয়েন্ট অপারেশন রুম প্রতিষ্ঠা করেছে। এ সম্পর্কে এক বিবৃতিতে বলা হয়েছে, পবিত্র জেরুজালেম এবং সেখানকার জনগণকে মুক্ত করার লক্ষ্য নিয়ে এই অভিযান শুরু হয়েছে। জয়েন্ট অপারেশন রুম থেকে এক বিবৃতিতে বলা হয়, পবিত্র আল-আকসা মসজিদে ইহুদিবাদী সেনাদের হামলা এবং শেখ জাররা শরণার্থী শিবির থেকে ফিলিস্তিনি নাগরিকদের উচ্ছেদের প্রতিবাদে অপারেশন আল কুদস সোর্ড শুরু হয়েছে। এতে আরও বলা হয়, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের অভ্যন্তরে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এদিকে গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় গতকাল থেকে এ পর্যন্ত ১০ শিশুসহ ২৮ ফিলিস্তিনি শহীদ এবং ১৫২ জন আহত হয়েছেন। গতকাল ২৪ জন শহীদ হওয়ার পর আজ শহীদ হয়েছেন আরও অন্তত ৪ জন। এখনও ইহুদিবাদীদের বিমান হামলা চলছে। ইসরায়েলি সেনাবাহিনী বিবৃতিতে বিমান হামলার কথা স্বীকার করলেও দাবি করেছে, তারা হামাসের ২টি রকেট নিক্ষেপ কেন্দ্র এবং ২টি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। আসলে হামলা হয়েছে বিভিন্ন অনাবাসিক এবং আবাসিক এলাকায়। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন কাসাম ব্রিগেডের মুখপাত্র বলেছেন, আল-আকসা মসজিদ এবং পূর্ব বায়তুল মুকাদ্দাস শহরের শেখ জাররা শরণার্থী শিবির থেকে ৬ ঘণ্টার মধ্যে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং ফিলিস্তিনি আটককৃতদের মুক্তি না দিলে এর জবাব দেয়া হবে। ডেডলাইন শেষ হওয়ার কয়েক মিনিট পরই সোমবার সন্ধ্যায় আল কাসাম ব্রিগেড পূর্ব জেরুজালেমে শতাধিক রকেট হামলা চালায়।
নির্যাতিত ফিলিস্তিনি জনগণের ন্যায়সঙ্গত অধিকারের প্রতি সর্বাত্মক সমর্থন পুনর্ব্যক্ত করেছে ইরান। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরোর প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইসমাইল হানিয়ার সঙ্গে এক টেলিফোন আলাপে সমর্থন ঘোষণা করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ। এক টেলিফোন আলাপে আল-আকসা মসজিদে ইসরায়েলি সেনাদের বর্বরোচিত হামলা এবং রোজাদার ফিলিস্তিনি মুসল্লিদের উপর ইহুদিবাদীদের দমন অভিযানের তীব্র নিন্দা জানান ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি ইসমাইল হানিয়াকে বলেন, ফিলিস্তিনি জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিসংঘ এবং ওআইসির মাধ্যমে সাধ্যমতো চেষ্টা চালাতে সম্মত হয়েছে ইরান ও তুরস্ক। এ সময় ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি সেনাদের বর্বরোচিত হামলা ও দমন অভিযানের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে মোহাম্মদ জাওয়াদ জারিফকে অবহিত করেন হামাস নেতা হানিয়া। তিনি ফিলিস্তিনি জনগণের প্রতিরোধ সংগ্রামের প্রতি সমর্থনের জন্য ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এ সমর্থন অব্যাহত রাখতে তেহরানের প্রতি আহ্বান জানান। ফিলিস্তিনিদের ঘর বাড়ি ধ্বংস, বিতাড়ন ও ইহুদি উপশহর নির্মাণ বন্ধ করতে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘে নিযুক্ত চীনের স্থায়ী প্রতিনিধি জং জুন। তিনি এক বিবৃতিতে বলেছেন, পূর্ব বায়তুল মুকাদ্দাসে শেখ জাররা মতো এলাকাগুলোতে বসবাসকারী ফিলিস্তিনি পরিবারগুলো বিতাড়িত হওয়ার আশঙ্কার মধ্যে রয়েছে। তিনি বলেন, বায়তুল মুকাদ্দাসে উত্তেজনা ও সহিংসতা বৃদ্ধিতে বেইজিং উদ্বিগ্ন। ইসরায়েলি বাহিনী ও ফিলিস্তিনিদের মধ্যে সংঘর্ষ উদ্বেগজনক। চীনের প্রতিনিধি আরও বলেন, মুসলমানদের বিরুদ্ধে সহিংসতা ও হুমকি ও উস্কানি বন্ধে ইসরায়েলকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। একই সঙ্গে বাইতুল মুকাদ্দাসের পুরনো অংশে অবস্থিত পবিত্র স্থানগুলোর ঐতিহাসিক অস্তিত্ব রক্ষা করতে হবে এবং সেগুলোর প্রতি সম্মান দেখাতে হবে। চলতি রমজান মাসের শুরুতে বাইতুল মুকাদ্দাসের দামেস্ক গেট ও শেখ জাররা এলাকায় ইহুদিবাদী পুলিশ ও বসতি স্থাপনকারীরা হামলা চালায় এবং সেখানে বসবাসকারী মুসলমানদেরকে সেখান থেকে বিতাড়িত করার চেষ্টা চালায়। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি প্রসঙ্গে সরকার খোঁড়া যুক্তি দিচ্ছে। সাজাপ্রাপ্ত আসামিদের বিদেশে পাঠানোর নজির বাংলাদেশে রয়েছে বলে তিনি মন্তব্য করেন। বিস্তারিত জানিয়েছেন ঢাকা থেকে আব্দুর রহমান খান।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি প্রসঙ্গে সরকার খোঁড়া যুক্তি দিচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দুপুরে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, আমাদের স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলনকারী আসম আব্দুর রব ১৯৭৯ সালে জেলে ছিলেন। তাকে মুক্তি দিয়ে চিকিৎসার জন্য জার্মানিতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে দেশে ফিরে এসেছেন। ফখরুল আরও বলেন, ২০০৮ সালে সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমকেও তত্ত্বাবধায়ক সরকার সাজা মাফ করে দিয়ে বিদেশে চিকিৎসার জন্য পাঠায়। এমন আরও অনেক আছে। অত্যন্ত উচ্চপদস্থ সরকারের প্রভাবশালী কর্মকর্তার দুই সহোদর ভাই আইনের এই 401 ধারা অনুযায়ী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাদেরকে মাফ করে দিয়ে দেশের বাইরে পাঠানো হয়েছে। তাহলে কেন খালেদা জিয়ার বিষয়ে খোঁড়া যুক্তি দেখানো হচ্ছে? সোজা কথা বলে দেন যে খালেদা জিয়াকে বিদেশে যেতে অনুমতি দেয়া হবে না। এদিকে সরকারের তথ্যমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, দেশ বিরোধী ষড়যন্ত্র তৎপরতা বাড়াতেই বিএনপি খালেদা জিয়াকে বিদেশে নিতে চেয়েছিল। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে করোনায় ক্ষতিগ্রস্তদের মাঝে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় হাসান মাহমুদ একথা বলেন। তিনি বলেন, খালেদা জিয়াকে তারা বিদেশে নিয়ে যেতে চান, এর আইনি কোনো সুযোগ নেই এবং তাদের বিদেশে নেওয়ার উদ্দেশ্য ভিন্ন। খালেদা জিয়াকে চিকিৎসা দেয়া নয়, বিদেশে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে রাজনীতি এবং বিদেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানাভাবে এখন যেসব ষড়যন্ত্র ও দেশ বিরোধী কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে সেগুলোকে আরও তৎপর করা।
ফিরছি সংবাদে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন চার জাতির নিরাপত্তা জোট কোয়াড নিয়ে চীন আগ বাড়িয়ে কথা বলেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন। ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত লি জিমিং এর মন্তব্যের পরিপ্রেক্ষিতে আজ ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। এ.কে আব্দুল মোমেন বলেন, কোয়াড নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এছাড়া আমরা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র এবং আমাদের পররাষ্ট্রনীতি আমরা নির্ধারণ করব। তিনি আরো বলেন, চীনারা কখনো কারো অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না। ভারতে একদিনে 3,29,942টি নয়া সংক্রমণ হয়েছে। একই সময়ে 3,876 জন করোনা রোগীর মৃত্যু হয়েছে। গতকাল সকাল 8টা থেকে আজ সকাল 8টা পর্যন্ত কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্রে এ তথ্য প্রকাশ পেয়েছে। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আব্দুল হাকিম।
ভারতে প্রাণঘাতী করোনা ভাইরাসের একদিনে 3,29,942টি নয়া সংক্রমণ হয়েছে। একই সময়ে 3,876 জন করোনা রোগীর মৃত্যু হয়েছে। গতকাল সোমবার সকাল 8টা থেকে আজ মঙ্গলবার সকাল 8টা পর্যন্ত কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্রে ওই তথ্য প্রকাশ্যে এসেছে। অন্যদিকে অন্ধ্রপ্রদেশের তিরুপতির শ্রী ভেঙ্কটেশ্বর রামনারায়ণ রুইয়া সরকারি হাসপাতালে সোমবার দিবাগত গভীর রাতে 11 জন করোনা রোগীর মৃত্যু হয়েছে। চিত্তুরের জেলা প্রশাসক এম হরিনারায়ণ বলেন, অক্সিজেনের অভাব না থাকলেও অক্সিজেনের চাপ মিনিট পাঁচেক কমে যাওয়ায় ওই দুর্ঘটনা ঘটেছে। অন্যদিকে রোগীর আত্মীয় স্বজনদের দাবি, কমপক্ষে 20 থেকে 25 মিনিট অক্সিজেন সরবরাহের চাপ কমে গিয়েছিল। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী জগন রেড্ডি ঘটনার উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে গত 24 ঘন্টায় 134 জন করোনা রোগীর মৃত্যু হয়েছে। এ নিয়ে রাজ্যটিতে মোট 12,461 জনের মৃত্যু হল। রাজ্যে বর্তমানে 1,26,663 জন সক্রিয় করোনা রোগী চিকিৎসাধীন আছেন। করোনা সংক্রমণ প্রতিরোধ প্রসঙ্গে আজ রাজ্যের পরিবহন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন,
এখন প্রায়োরিটি একটাই হচ্ছে কোভিড কমানো কলকাতা। এটা হচ্ছে আমার কাছে সব থেকে বড় প্রায়োরিটি।
এর থেকে বড় প্রায়োরিটি আমার নিজের জীবনও নয়।
বলছিলেন পশ্চিমবঙ্গের মন্ত্রী ফিরহাদ হাকিম। সরকারি সূত্রে প্রকাশ, দেশে এ পর্যন্ত মোট 2,29,92,517 জন করোনা আক্রান্ত হয়েছেন। সুস্থ হয়েছেন 1,90,27,304 জন।
বলছিলেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌ ইউনিট বলেছে, হরমুজ প্রণালীতে ৭ মার্কিন নৌযান অপেশাদার ও উস্কানিমূলক আচরণ করেছিল, এ কারণে সেগুলোকে সতর্ক করা হয়েছে। সেখানে কোনো সন্ত্রাসী বা আগ্রাসী তৎপরতা চালায়নি ইরানি বাহিনী। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের মুখপাত্র জন কার্বির এ সংক্রান্ত অভিযোগ সত্য নয় বলে আইআরজিসির নৌ ইউনিটের জনসংযোগ বিভাগ আজ এক বিবৃতি প্রকাশ করে তা প্রত্যাখ্যান করেছে। এতে বলা হয়েছে, গতকাল আমেরিকার ৭টি নৌযান ইরানের পানিসীমায় বিপজ্জনক ও উস্কানিমূলক আচরণ করছিল। এ অবস্থায় ইরানের সামরিক টহল যানগুলো সামুদ্রিক যান চলাচল আইন মেনে পর্যাপ্ত দূরত্ব বজায় রেখে সেগুলোকে সতর্ক করেছে এবং সঠিক আচরণ করতে বলেছে। এরপর মার্কিন নৌযানগুলো তাদের আচরণ সংশোধন করে সামনের পথ ধরে চলে গেছে। ইরান আরও বলেছে, আমেরিকা এই অঞ্চলে বিশেষ করে হরমুজ প্রণালী ও পারস্য উপসাগরে সামরিক উপস্থিতি অব্যাহত রেখেছে এবং এর মাধ্যমে তারা এ অঞ্চলে অস্থিতিশীলতা ও অনিরাপত্তা সৃষ্টি করেছে। সিরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কোনেত্রা প্রদেশের একটি আবাসিক এলাকায় হেলিকপ্টার থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এতে অন্তত একজন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। গত এক সপ্তাহের কম সময়ের মধ্যে এই নিয়ে ইহুদিবাদী ইসরায়েল কোনেত্রা প্রদেশে দ্বিতীয় দফা হামলা চালাল। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পবিত্র বায়তুল মুকাদ্দাস শহরে সাম্প্রতিক ঘটনাবলীর ব্যাপারে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে কোনো ফলাফল ছাড়াই শেষ হয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের কারণে জাতিসংঘ কার্যকর কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে। এ সম্পর্কে দৃষ্টিপাতের শুরুতেই রয়েছে আমাদের ভাষ্যকারের পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
পবিত্র জেরুজালেম আল কুদস শহরে সাম্প্রতিক ঘটনাবলীর ব্যাপারে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক কোনো ফলাফল ছাড়াই শেষ হয়েছে। জাতিসংঘের কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, এমন সময় কোনো ফলাফল ছাড়াই এ বৈঠক শেষ হলো যখন যুক্তরাষ্ট্র এক বিবৃতিতে কার্যত ইসরায়েলের পক্ষ অবলম্বন করেছে। ওয়াশিংটন তার শরিকদেরকে জানিয়েছে, আল কুদস শহরে উত্তেজনা নিরসন ও শান্ত পরিবেশ ফিরিয়ে আনার জন্য পর্দার ওপার থেকে চেষ্টা চালানো উচিত। তবে এই চেষ্টা ফিলিস্তিনিদের স্বার্থ রক্ষা করবে কিনা সে নিশ্চয়তা দেয়নি ওয়াশিংটন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদও চলমান সংকট ও ইসরায়েলের ব্যাপারে অনেক নরম সুরে বিবৃতি প্রকাশ করবে বলে জানা গেছে।
এদিকে তিউনিশিয়া ও চীন এক যৌথ খসড়া বিবৃতি প্রস্তুত করেছে, যেখানে অবৈধ ইহুদি উপশহর নির্মাণ বন্ধ, ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস এবং পূর্ব বায়তুল মোকাদ্দাস থেকে তাদেরকে বহিষ্কার না করার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে বায়তুল মোকাদ্দাসের পবিত্রতার প্রতি সম্মান দেখানোরও আহ্বান জানানো হয়েছে। এছাড়া পবিত্র জেরুজালেম আল কুদস শহরে ইসরায়েলি সেনাদের সাম্প্রতিক হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে বিবৃতিতে। আল কুদস শহরের উত্তেজনাকর পরিস্থিতির ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন লোক দেখানো উদ্বেগ প্রকাশ করলেও নিরাপত্তা পরিষদের বৈঠকে মার্কিন সরকার ইসরায়েলের বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ গ্রহণে অস্বীকৃতি জানানো থেকে বোঝা যায়, মার্কিন কর্মকর্তারা আসলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি অপরাধযজ্ঞের ব্যাপারে বিন্দুমাত্র সমালোচনা সহ্য করতেও রাজি নয়। এ অবস্থায় জাতিসংঘ কেন ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বর্বর আগ্রাসন মোকাবেলায় কার্যকর কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে, সেটাই বড় প্রশ্ন। লক্ষ্য করলে দেখা যাবে, ফিলিস্তিন, সিরিয়া ও লেবাননে ইসরায়েলি অপরাধযজ্ঞের ব্যাপারে তদন্ত কার্যক্রমে নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্র সবসময় ইসরায়েলকে সমর্থন দিয়ে এসেছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনকি ইসরায়েলের বিরুদ্ধে একটি নিন্দা প্রস্তাব উত্থাপনেরও সুযোগ দেয়নি। ইসরায়েল বিশ্বের সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনকারী অবৈধ রাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে ইসরায়েল আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করে ফিলিস্তিনিদের হত্যা, তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ ও ইহুদি উপশহর নির্মাণ অব্যাহত রেখেছে। ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের কারণে জাতিসংঘ কার্যকর কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে।
যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ভারত সহ চারটি দেশের নিরাপত্তা সংলাপ বা কোয়াডে বাংলাদেশের যুক্ত হওয়া নিয়ে চীনের উদ্বেগ প্রসঙ্গে চটজলদি বেশ কড়া জবাব দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন আজ মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সংবাদ সম্মেলনে বলেছেন, কোয়াডে যুক্ত হবে কিনা সেটি দেশের পররাষ্ট্র নীতি অনুযায়ী ঠিক করা হবে। কোয়াডে যুক্ত হলে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে। চীনা রাষ্ট্রদূতের এমন মন্তব্য প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এই ইস্যুতে আগ বাড়িয়ে কথা বলেছে চীনা রাষ্ট্রদূত, এটা খুবই দুঃখজনক। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, এখানে কারো হস্তক্ষেপ করার সুযোগ নেই। তিনি বলেন, আমাদের পররাষ্ট্রনীতি আমরাই ঠিক করব। চীনা রাষ্ট্রদূত কি বললেন সেটা আমরা গুরুত্ব দিচ্ছি না। উল্লেখ্য, ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের উপস্থিতি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জাপান, ভারত ও অস্ট্রেলিয়ার কৌশলগত জোট কোয়াড। 2007 সাল থেকে শুরু হওয়া এই কোয়াড উদ্যোগ সম্প্রতি বৈশ্বিক ভূরাজনীতিতে বেশ গুরুত্ব পাচ্ছে। সোমবার সাংবাদিকদের সাথে ভার্চুয়াল মতবিনিময় সভায় বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং বলেছেন, চার দেশীয় জোট কোয়াডে বাংলাদেশের যুক্ত হওয়া ঠিক হবে না, কারণ এটি একটি নিরাপত্তা উপাদান বিশিষ্ট চীন বিরোধী কৌশলগত জোট। কোয়াডে জড়ানোর বিষয়ে বাংলাদেশ প্রসঙ্গে এই প্রথম চীন সরাসরি বক্তব্য দিয়েছে। এ প্রসঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক এম শহীদুজ্জামান রেডিও তেহরানকে বলেন,
চায়নার অ্যাম্বাসেডর বলার প্রচুর কারণও আছে এবং চায়না যথেষ্ট ইয়ে করছে, ভ্যাকসিন নিতে 3 মাস দেরি করছে ইন্ডিয়ার প্ররোচনায়। তারপর সাথে তিস্তার ইয়েতে ইন্ডিয়া বারবার বাধা দিচ্ছে, যে ইয়ে অ্যাম্বাসেডর তো ওই কথাও বলছে যে আমরা আমাদেরকে এগ্রি করলে আমরা ইমিডিয়েটলি কাজ শুরু করতে পারি। তার মানে চায়না তিস্তা প্রজেক্টে তাদের প্রচন্ড আগ্রহ, ইন্ডিয়া বাধা দিচ্ছে। কোয়াডে জয়েন করা, এটা চায়না যে ওয়ার্নিংটা দিছে ঠিকই দিছে। আমি মনে করি China as a concern party, যেহেতু চায়নার সাথে আমাদের সেনাবাহিনী, সামরিক বাহিনীর খুবই একটা সম্পর্ক যেটা গড়ে তোলা অনেক কষ্টকর ছিল। আপনি whether you want or not, China is absolutely essential. China ছাড়া আপনার ইকোনমি টোটালি কলাপস করবে, কোনো মেগা প্রজেক্ট কিছু হবে না।
এর আগে গত মাসের শেষ সপ্তাহে ঢাকায় সংক্ষিপ্ত সফরে এসে চীনের প্রতিরক্ষামন্ত্রী কোয়াড নিয়ে তার দেশের উদ্বেগের কথা বাংলাদেশের রাষ্ট্রপতিকে জানিয়েছিলেন। এ অঞ্চলে কোয়াড যাতে আধিপত্য বিস্তার করতে না পারে সেজন্য দুই দেশের একত্রে কাজ করার বিষয়ে বেজিংয়ের প্রত্যাশার কথাও জানিয়েছে চীনের প্রতিরক্ষামন্ত্রী।
প্রতিবেদনটি শুনলেন। এবার বিশ্ব সংবাদের প্রধান প্রধান অংশ আরেকবার জানিয়ে দিচ্ছি। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গাজা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে প্রতিরোধ সংগঠনগুলো। এরই মধ্যে 2 ইসরায়েলি নিহত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এদিকে দখলদারদের বিমান হামলায় এ পর্যন্ত শহীদ হয়েছে অন্তত 28 ফিলিস্তিনি, এর মধ্যে অন্তত 10টি শিশু রয়েছে। নির্যাতিত ফিলিস্তিনি জনগণের ন্যায়সঙ্গত অধিকারের প্রতি সর্বাত্মক সমর্থন পুনর্ব্যক্ত করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান, আগ্রাসনের মোকাবেলায় পাশে থাকার প্রতিশ্রুতি। বাংলাদেশের বিএনপি বলেছে, খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর অনুমতি প্রসঙ্গে সরকার খোঁড়া যুক্তি দিচ্ছে। শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই ভালো ও সুস্থ থাকুন এ কামনা করে বিদায় নিচ্ছি আজকে রাতের অধিবেশন থেকে। খোদা হাফেজ।